হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের আবার welcome জানাচ্ছি। আর আজকে হলো বুধবার, আর এখন সকাল ছটা বাজে। তো আমার সকাল ছটা থেকে কী কাজ সেগুলো আজকে তোমাকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি ঘুম থেকে উঠে গেছি, আমার ছেলে অলরেডি উঠে গেছে। তো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিই, বিছানা গুছিয়ে নিই, ঘরগুলো একটু মুছে নেবো, একটু সরে নেবো, তারপর আমি বাবুর জন্য ভাত বসাবো। তো তোমরা দেখতে থাকো। তো আমি আজকে এই ওয়ারগুলো একটু কালকে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু আমি আর লাগাইনি ওয়ারগুলো। আর আলমারি থেকে আর এক সেট আছে, সেটা বের করেও আর লাগাইনি। তো ভেবেছিলাম যেহেতু আকাশটা ভালো আছে, আর এত প্রচণ্ড রোদ্দুর ছিল বাইরে যে আমি সব ধুয়ে তারপর একবারে আবার লাগিয়ে দেবো, কিন্তু কালকে একটু একটু কাজের জন্য আর আমার হয়নি। তা আজকে এগুলো
তো বালিশের কাভারগুলো আমি এখন বাড়ি থেকে নিয়ে যাব, কেন ওগুলো শুকিয়ে গেছে। তা আমি সকাল সকাল ওগুলো ভালো করে বালিশের বালিশের ওভারগুলো সব ভরে নেব, তার জন্য আমি এখন নিয়ে যাচ্ছি এগুলো বালিশের ওয়ারেতে লাগানোর জন্য। ঢুকেই ঘরে দেখো আমার ছেলে প্রচণ্ড পুরো একদম সব খেলনা একদম পুরো ভালোভাবে ওর গুছিয়ে নিয়ে খেলছে, ওখানটার মধ্যেই ও খেলে। আর এখানে জামা কাপড় রেখেছে ধোয়ার জন্য। আর এখানে বিছানাটা মোটামুটি আমি একটু ক্লিন করে নেব এখন, মানে একটু টান টান করে পেতে নেব। তো এখন নিচে সব আমি আমি সব ঘরগুলো সরার আগে সব নিচে নিচে নামিয়ে রেখেছি। তো এখন এটা আগে বিছানা ঝেড়ে নেবো সুন্দর করে, চারিপাশে ভালোভাবে সুন্দর করে ঝেড়ে নিয়ে তারপর আমি আমার বেডশিটগুলো বিছানার চারিপাশে ভালো করে গুজে দেব। গুজে দিয়ে তারপর সুন্দর করে আমি আমার ওয়ারগুলো যে আছে বালিশের কভারগুলো সেগুলো বালিশের বালিশের মধ্যে ভরে ফেলবো।
তো আমি এখন আমার ঘরগুলো একটু সরে নিই,
তা বালিশের ওয়ার অলরেডি আমার ভরা হয়ে গেছে, আর আমার এখন ঘরগুলো সুরছি। তো ঘরগুলো সুরে তারপর সকালে উঠে আমি আগে বিছানায় পরিষ্কার করে নিলাম, আমি তারপর ঘর সুরছি।
সবকটা ঘরে ভালো করে ক্লিন করে নেব, তারপর এগুলো একটু মুছবো।
জায়গা কে কী করে, বাট আমি আগে ওই বিছানা উঠিয়ে নিলাম, নাহলে পরে আবার মনে থাকবে না।
আমি ম্যাটটা তুলে অলরেডি জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি।
তো আমি এখন ঘরটা সুরে নিই, সুরে নিয়ে ঘরটা আজকে আর মুছবো না, যেহেতু আজকে অলরেডি অনেক লেট হয়ে গেছে। ঘর মুছতে না হলে কমসে কম আধা ঘন্টা লাগবে, তো তখন আমার হবে না। তো আমার মোটামুটি এই ঘরগুলো, এই ঘরটা শুধু পরিষ্কার করা হয়েছে।
তোমার সাথে আমার কাজগুলো দেখাতে একটু অসুবিধেই হয়।
এখন সেকেন্ড রুম যেটা জিমের ঘর, এখন সেটা আমি পরিষ্কার করব।
এটা সেকেন্ড রুম,
তাই এটা ভালো করে একটু পরিষ্কার করে নিই। আর মেঝেগুলো ওরকম পুরো সাদা সাদা হয়ে যায়, জানি না কেন মোছার পরও ওরকম হয়ে যায়। যার নাকি যখন এই বাড়িতে ঢুকেছি তখন থেকে এরকম।
তো আমি এটাও ভালো করে ক্লিন করে নেব।
আর বেসিনটাও আমি যদি হাজার আমি সার্ফ দিয়ে ভালো করে সাবান দিয়ে ঘষি, তারপর যে এরকম সাদা সাদা কেন হয় আমি বুঝতে পারি না।
এখানে টুলটা রাখার কারণ এখানে বেসিন আছে, আর ও হলো ঠিক আমার বাচ্চাটা এখান থেকে একটু বেসিনটা একটু ছোটো হয়ে বড় একটু উঁচু হয়ে যায়, তার জন্য এখানে টুলটা রাখা আছে।
তো এক আগে তো ঘর মুছতাম ন্যাকড়া দিয়ে, বালতি দিয়ে, বালতিতে জল নিয়ে এসে।
ওখানে উঠে সুন্দর করে আস্তে ধীরে ওর হাত মুখ ধুয়ে পরিষ্কার করে নিতে পারে।
তো এখন এখন আর সেভাবে মুছি না, এখন ডান্ডা দিয়ে মুছছি, কেন প্রচণ্ড অনেকটা তিনটে রুম মুছতে হয়। আর রোজ মুছি সপ্তাহে দু থেকে তিন দিন, বেশিরভাগ তো দুদিনই মুছি ঘর।
এটা হলো সেকেন্ড রুম, আর এখানে ছোটো একটা আলনা, আর এখানে জিমটাই আছে।
তো এখন সেকেন্ড রুমটা, আর এখানে বেশি এখানে বেশি কিছু নেই, এখানে জিম আছে আর আলমারি আছে, তোমরা দেখতেই পাচ্ছ না জিমটা, ছোট্ট একটা সেট আপ।
তো জিমটা সেরকমভাবে করা হয় না।
তারপর আমি চলে আসলাম এই ঘরে।
তখন এই রুমটার পালা, এখানেই আমরা সবসময় থাকি, বেশিরভাগটা সময় আমাদের এখানেই কাটে।
তো এই ঘরের আমি ম্যাটটা উঠিয়ে নিয়ে এই সাইডগুলো সব সরেছি। তা এখন ক্যামেরাটা অন করে তোমাদের এইগুলো এই পাশটা একটু সরে তোমাদের দেখিয়ে দিব।
তো ওটা পরিষ্কার করার পালা, এটাও নোংরা হয়ে আছে। আর এখানে আমার কিছু জিনিসপত্র আছে, এখানে আমার বাচ্চার খেলনাগুলো, যেগুলো ও খেলনা খেলা করে আবার গুছিয়ে রাখে।
আর মোটামুটি আমার এখানে ঘর সম্পূর্ণ গোছানোই আছে, কিছু আর এলোমেলো নেই। আর যেহেতু এখন আমার বাচ্চাকে আমি বলেছি, যেহেতু আমার এই রুমটা পরিষ্কার করবো এখন, তুই বিছানাটা আমি আগেই পরিষ্কার করে দিয়েছি, তুই বিছানা গিয়ে খেলতে থাক তোর খেলনা নিয়ে, আমি বিছানাটা পরিষ্কার করে আমি তোর জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি।
তো রাতেই ও গুছিয়ে রেখেছিল খেলা করে। এখানে আছে ছোট্ট ক্রিসমাস ট্রি, ট্রিটা অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক আছে।
তো বলে ঠিক আছে মা তুমি যাও।
যাই হোক, তো আজ তোমাদের এই রুম যখন ক্লিন করে তোমাদের দেখাই।
তা মোটামুটি আমার এই ঘরটাও সরা হয়ে গেল। এখন আমার সোফাটাকে একটু ক্লিন করতে হবে।
আমার মোবাইল রাখার তো জায়গা নেই, মোবাইলটা কোথায় রাখবো আমি সেটাই বুঝতে পারছি না।
সোফাটা আমি অলরেডি ছেড়ে রেখেছি, মানে সোফার কাভারটা দিতে হবে।
আর ক্যামেরাটা কেউ ধরে দেবে সেই অবস্থাটাও নেই,
আর এত সোফাতে ধুলো বালু থাকে কেন জানি না, আমি বারবার পরিষ্কার করার পরও এই জিনিসটা আমার সাথে হয়।
কাকে বলবো ক্যামেরাটা ধরে দিতে।
তা আমার সোফাটা ক্লিন করতে হবে।
আমি জিনিসটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে এদিকটা সব বাইরে বের করে দিই নোংরা, তারপরে এই সব ঘরটা গুছিয়ে তারপর ওকেও রেডি করানো শুরু করে দিতে হবে, কারণ টাইমটা অলরেডি হয়েই যাচ্ছে।
আর সোফার চারিপাশে প্রচণ্ড ধুলো বালু, কীভাবে ক্লিন করবো আমি বুঝতেই পারি না। আমার খাওয়ার টেবিলটা বসে খাই, তো খাওয়ার টেবিলটা আমার গোছানোই হয়ে গেছে। তো ওটাও ওটাও আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এখন বাজে সাতটা, এগুলো করতে করতে আমার সাতটা বেজে গেল।
সকালবেলা উঠে সবার আগে আমি টেবিলটা মুছি।
তো বিছানাটা আমার অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে।
তো আমি খাটটা খাটটা ভালোভাবে চারিপাশে বেডশিটটা ঠিকঠাক করে গুজে আর বালিশের কাভারগুলো আগে সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তো এখন আমি যাবো সোজা রান্নাঘরে। তো আমার সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, বিছানাটা আমি ঠিকঠাক করে টান টান করে পেতে আর বালিশগুলো সব ঠিকঠাক করে গুছিয়েছি।
তো ফাইনালি কীভাবে গোছালাম তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু আমার ক্যামেরা ধরতে একটু অসুবিধা হয়, তার জন্য কী আর বলি।
তো এখন আমি সোজা যাবো রান্না।
যাই হোক, তোমাদের আমি সম্পূর্ণ ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে তোমার ঘরটা দেখিয়ে দিচ্ছি, কিছু জামা কাপড় আছে, এটা আমার গোছাতে হবে।
এটা আমার বক্স খাট, আর এখানে একটা জানালা আছে, এখানে আছে বক্স টেডি, আর এখানে একটা দোপাল্লার আলমারি, আর এখানে এখানে একটা কাঠের আলমারি এনেছে।
আর এখানে আছে একটা আলমারি, আর এই আলমারিটার মধ্যে সব যেসব পুরোনো জামা কাপড় সেগুলোই রাখি, কারণ এই আলমারিটার এই দিকটা দিয়ে একটু আরশোলা ঢোকার একটু সম্ভাবনা আছে, মানে আরশোলা ঢোকে কি জানি না, কিন্তু মনে হয় ঢুকতে পারে।
এখানে সব যত সব আমাদের পুরোনো জামা কাপড় সেগুলো রাখি, কারণ এই পাশ দিয়ে আমার আরশোলা ঢোকার সম্ভাবনা থাকে যে বাই চান্স যদি আরশোলা ঢুকে সব জামা কাপড় কেটে দিবে।
আর এই নিচের কাভারে রেখেছি হলো
আর আমি হাত থেকে পলা খুলে এখানে রেখে দিয়েছি।
ব্ল্যাঙ্কেট, আর এটাতে যেসব পুরোনো জামা কাপড় পরি না সেগুলোই রাখা আছে, দেখতেই পাচ্ছ, সবই রাখা, সব না পরা জামা কাপড় সেগুলো এখানে রাখা।
যাই হোক, আর এটাতে আমি সব যেসব জামা কাপড় আমরা পরি না খুব একটা বেশি সেগুলোই রাখি রেখেছি। আর ওই আলমারিতে সব ভালো ভালো জামা কাপড়গুলো আছে। আর এখানে আমার ড্রেসিং, আমার খাওয়ার টেবিলটাও পরিষ্কার হয়েছে। আর এখানে আমি এখন সোফাটা আমাকে পরিষ্কার করতে হবে, তো সোফাটা আমি একটু গুছিয়ে নিই। তো আমার ঘরটা একটু পরিষ্কার থাকে, কারণ আমার ছেলে খুব একটা এলোমেলো করে না, ও খেলবে, খেলে আবার ওর জিনিস ও ঠিক মতো ঠিক জায়গায় রেখে দিয়ে আসে। আর ম্যাটটার মধ্যে ও নোড়া করে না, ম্যাটের মধ্যে খেলে, আর ম্যাটটার থেকে আবার খেলনাগুলো সরিয়ে রেখে দেয়।
আমি জানালাগুলো একটু খুলে দিই, তো গরমে ঘর প্রচণ্ড একদম গ্যাস হয়ে যায়, ঘরে প্রচণ্ড একটু দুর্গন্ধ হয়ে যায়, তার জন্য আমি আর প্রচণ্ড মশা, সাইডে ড্রেন আছে তো, এটা প্রচণ্ড মশা হয়, তাই আমি জানালাগুলো হচ্ছে খুলে দিলাম।
তো দেখতে পাচ্ছ কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো ঝকঝকে আর একদম এইবার যাই হোক, আমার ঘরের সব কমপ্লিট হয়ে গেল কাজ, আমার এই ঘরেরও কাজ কমপ্লিট। এখন কি করবো রান্নাঘরে, আর অলরেডি আমার রান্নাঘরের বাসনগুলো মাজাই আছে, আমি রাত্রে করে মেজেই রাখি। আর আজকে তোমাদের সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমি কী কী কাজ করি সেগুলো তোমাদের দেখাবো। তা দেখতেই পাচ্ছ আমার কমপ্লিট। আর এটা আমার আমি আচ্ছা পরে বলবো। আমার ফ্রিজ, ফ্রিজটা অলরেডি আমি কালকে ক্লিন করেছি, তা আজকে ক্লিন করার কোনো ব্যাপার নেই। আর এটা হলো আজকে আমার বাচ্চা স্কুল ড্রেস। আজকে বুধবার, আজকে হাউস ড্রেস, গ্রিন গেঞ্জি আর হোয়াইট প্যান্ট, হোয়াইট বাসনগুলো মাজাই আছে। আর এখানে আমি রান্না করি। আর এখানে আমার এখানে একটু স্ট্যান্ড রাখা আছে না ভাত আর মানে হাঁড়ির কড়াই রাখার জন্য। আর এখানে আছে আমার কিছু বয়ম, আর আমি নিচে সব রাখি, কারণ নিচে আমি ঠিক করে বয়ামগুলো ইউজ করতে পারি না, কারণ প্রচণ্ড জানি না কী হয়, কোনো বয়মে কোনো কিছু রাখলে সেগুলো ড্যাম হয়ে যায়। আর এগুলো এখানে, এগুলো যত সব আমি রান্না করি এগুলো এখানে আছে। এটা তেলে রাখবো, তেলের প্যাকেটটা একদম ঢেলে রাখতে ভুলে গেছি, তো আজকে তেলের প্যাকেট ঢেলে রাখবো। তো এখানে আমি গ্যাসে একটু জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ডাল চালের একটা গম্ব রেডি, তো এটা দিয়ে দেবো। তো এই গরমে ভাবছি না আজ আর ডিম দেবো, এই চাল ডাল একটু আলু সেদ্ধ দিয়েছি, এটা দিয়ে একটু ঘি দিয়ে ওকে খাইয়ে দেবো, খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। স্কুল থেকে আসার পর ওকে একটু মাছ দিয়ে ভাত দেবো। যেহেতু ফ্রিজে ওখানে চিংড়ি মাছ আছে, আর কালকে তিন পিস রুই মাছ আছে। তো রাত্রে আমরা খাইনি, জন্য রাত্রের মাছটা আমি রান্নাও করে নিই। হয়ে গেছে, আমার ছেলেকে রেডি করেছি, বা চাকুটা হাতে লাগবে বাবা, করে না ওটা। আর এখানে আমি একটা আপেল কেটে নিয়েছি, আর এখানে আছে অরেঞ্জটা, অরেঞ্জটা ধুয়ে এটাকে কেটে দেবো, এটা আজকে ওর টিফিন। তো ওকে আগে স্কুলে পাঠিয়ে দিই। অলরেডি আমার আটটা বেজে গেছে, ওর আটটা পঞ্চাশ থেকে স্কুল, ওকে একটু ভাতও খাইয়ে দিতে হবে। তাকে টিফিনটা রেডি করে ব্যাগটা রেডি করা হয়ে গেছে, ওকে একটু ভালো করে একটু পরিষ্কার করে একটু ক্রিম টিম মেখে রেডি করে নিই, তারপর ওকে ভাত খাইয়ে দেবো। রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি হলো টিউশন, ছেলেকে টিউশন দিতে। আর ওইখানে একটু আবার তো আমাকে দুই ঘন্টা কাটাতে হবে, আর দুই ঘন্টা আমি আমার ফ্রেন্ডের সাথে একটু সারা বাজারটা একটু ঘুরতে হবে, দোকান কীভাবে কাটানো যায়। তো বেরোনো যাক, লাইটগুলো সব অফ করে দিই।
আজকে তোমার সাথে রান্নার ব্লগটা আমি আর শেয়ার করলাম না। এখন আমার সন্ধে বাজে সাড়ে ছটা, এখন আমার বাচ্চাকে আমি টিউশন দিয়ে আসবো, আর ওখানে দু ঘন্টা ঘুরে তারপর আবার ওকে টিউশন থেকে নিয়েও আসতে হবে। তো জলের বোতল ব্যাগ নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আমার বড় বাইরে দাঁড়িয়ে যাচ্ছে বাইক নিয়ে, তো বল তাড়াতাড়ি চলে আসো। আর আমি নিয়ে নিচ্ছি আমার পার্স, যেটা আমার খুব পছন্দের, যেটা আমি খুব রোজই নিয়ে যাচ্ছি। তো না এখন যাওয়া যাক। তো আমি ওকে টিউশন দিয়ে চলে এসেছি হলো একটু বাজারে। আমি আমার কিছু দুজন তিনজন ফ্রেন্ড, তা আমরা একটু ঘুরবো সারা বাজার যতক্ষণ টিউশন ছুটি না হবে। তারপর ছুটি হলে আবার একসাথে নিয়ে আসবো। তা কোথায় যাবো কোথায় যাবো ভাবছিলাম, তো এই গরমে কোথাও না হেঁটে আমরা ভাবছিলাম যে একটু মদনমোহন বাড়িতে গিয়ে বৈরাগীদের সামনে বসে থাকবো। তো অলরেডি আমরা অলমোস্ট আমরা বৈরাগীদের সামনে চলে এসেছি হাঁটতে হাঁটতে। তখন আমরা বৈরাগীর সামনে একটু গিয়ে বসে একটু আড্ডা মেরে একটু গল্প করে তারপর ছুটিটা হলে টিউশন থেকে নিয়ে আসবো বাচ্চাকে। তা আমরা তিনজন মিলেই যাচ্ছি। তো রোজই আমরা চারজনই যাই, তিনজন যাই। আর আমরা সবাই হলো একটু ওখানে গিয়ে ভালো লাগে, আর এত সুন্দর ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে। আর তোমাদের দেখি জায়গাটা খুবই সুন্দর। তো তোমরা যদি কোনো সময় ফাঁকা পাও তো যেও, অবশ্যই সুন্দর জায়গা, ভালো লাগে খুব। এখনও পরিবারের সবাই টোটাল মোটামুটি চলে গেছে, আর যারা যারা যাওনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো। আর আমার সব থেকে ফেভারিট জায়গা এই গাছটা, আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমি একটু আমাকে নিজেকে দেখিয়ে দিচ্ছিলাম। তো টাটা বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Bye bye.